ইফরা আপু, তুমি কি পড়ছো? আমি সূরা ফাতিহা পড়ছি। ওটা কি?
সূরা ফাতিহা হল কুরআনের প্রথম সূরা এবং নামাজে খুব গুরুত্বপূর্ণ।
আমি শিখব, কিন্তু সহজ করে শেখাও।
আচ্ছা, আমরা গল্পের মতো করে শেখাবো। বলো বিসমিল্লাহির রহমানির রাহিম।
এর মানে আল্লাহর নামে শুরু করছি। মানে সব কাজ আল্লাহর নামে শুরু করব?
হ্যাঁ বাবা, তাহলে কাজ ভালো হয়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সব প্রশংসা আল্লাহর জন্য।
আর রহমানির রাহিম।
আল্লাহ খুব দয়ালু।
আমি ভুল করলে আল্লাহ ক্ষমা করবেন?
হ্যাঁ, যদি ভালো হওয়ার চেষ্টা করো।
মালিকি ইয়াউমিদ্দিন।
আল্লাহ বিচার দিনের মালিক।
ভালো কাজ করলে পুরস্কার পাবো?
হ্যাঁ।
ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা শুধু আল্লাহর ইবাদত, পরীক্ষার আগে দোয়া করব।
একদম ঠিক।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাদের সঠিক পথ দেখাও।
সঠিক পথ মানে ভালো মানুষ হওয়া? হ্যাঁ। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এর মানে আল্লাহ আমাদের সেই খারাপ পথ থেকে বাঁচাও যাদের উপর আল্লাহ রাগ করেছেন এবং যারা ভুল পথে চলে গেছে।
আমি ভালো ছেলে হয়ে আল্লাহকে খুশি করব। মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। সব প্রশংসা আল্লাহর জন্যই, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা,
যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু, বিচার দিনের মালিক।
আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। আমাদের সরল পথ দেখাও, তাদের পথ যাদের তুমি অনুগ্রহ করেছে, তাদের পথ নয় যাদের ওপর তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন।
মাশাআল্লাহ, তুমি শিখে ফেলেছ।
সূরা ফাতিহা আল্লাহর সাথে কথা বলার মতো।
আমি সুপার মুসলিম বয়।